শুভ সকাল বন্ধুরা। তো আজকে এখন বেরোচ্ছি, দেখো এই যে ব্যাগ, তারপর স্ট্যান্ড, এগুলো সব নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এক জায়গায় যাচ্ছি একটা বিশেষ কারণে, তো কারণটা খুবই স্পেশাল একটা। তো দাঁড়াও আগে গেট থেকে বেরোই। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, তো এক জায়গায় যাচ্ছি খুব বিশেষ কারণ, গেলে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে কি কারণ আছে, কিসের জন্য যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, তাতেই বুঝতে পারবে কি করছি, কেন যাচ্ছি। তো একাই বেরিয়ে পড়েছি, বাড়িতে ডুগু পুচকু ওরা সব মায়ের কাছে রেখে দিয়েছি। মাকে আজকে পুরো হ্যান্ডওভার করে দিয়েছি পুচকুকে, যে তুমি রাখো দেখো, আর আমি এখন যাচ্ছি। তো হেঁটে হেঁটেই কিছু দূর যাবো, তবে যতদূর যেতে পারি দেখি, তারপরে বাকিটা চেষ্টা করবো টোটো নেওয়ার। যদি সামনে টোটো পাই তাহলে টোটোতে যাব, আর না হলে হেঁটেই যেতে হবে। আর এই দুপুরবেলা, মানে সকাল তো হয়নি, প্রায় দুপুর হয়ে গেছে, দুপুরবেলা টোটো কোথায় পাবো বলতো, রাস্তার মধ্যে ফাঁকা রাস্তা। তো দেখি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। ওখান থেকে ফোন করছে বারবার। আজকে একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
তো এই যে এই জায়গাটা আমি এসেছি, তো আজকে একটা শ্যুটের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য এসেছি এই একটা বোনের বাড়িতে।
তা এই যে পৌঁছে গেছি।
তো ওদের নিজের বাড়িতেই পার্লার রয়েছে, আর হচ্ছে সাউথ ইন্ডিয়ান লুক হবে, তো সেটা তোমাদের আগেই বলে দিচ্ছি।
রিয়া, আমি দেখিনি, আমি এদিকটা দেখছিলাম। ভালো আছো? আসা হয় না। আছে, ভালো আছে। এখানে চলে এসেছি, এসে তো এই যে রিয়া আমাকে সাজিয়ে দিল, এই যে শাড়িটা পরে দিয়েছে, শাড়িটা হয়ে গেছে। আর এই যে রিয়া, তো শাড়িটা পরা কমপ্লিট হয়েছে, জুয়েলারিগুলো পরে পরবো, এখন মেকআপটা করাবে। তো শাড়িটা এত সুন্দর করে পরেছে, দেখে তো আমার খুব মন খুশি হয়ে গেল। তো এতটুকুতেই মন খুশি হলো, আর মেকআপ করে যে কত যা ভালো লাগবে, মানে তোমাদের দেখে কেমন লাগবে তোমরা জানিও। আর আমার তো এমনিতেই সুন্দর লাগছে, নিজেকে নিজে নজর দিচ্ছি। তো দেখতে থাকো, মেকআপটাকে কমপ্লিট করে নিই, তারপরে পুরো লুকটা তোমাদের দেখাবো।
এবারে বসে পড়লাম মেকআপ করার জন্য। শাড়ি তো পরা কমপ্লিট হয়ে গেছে, এবার মেকআপের পালা। তো মেকআপের শুরুতেই ও বলছে যে ফার্স্টে নাকি লেন্স লাগাবে। বাবা, জীবনে প্রথমবার চোখের মধ্যে লেন্স লাগাচ্ছি, না জানি দেখতে কীরকম লাগবে, সেটা একটা নতুন অনুভূতি। তো যাই হোক, লেন্স লাগাতে গিয়ে কী কী করতে না হয় সে তো সব কিছুই আমাকে বলে দিচ্ছে, কোনটার পর কোনটা কীভাবে করব না করব। তো ফার্স্ট টাইম তো যেটা হচ্ছে আমার বাঁ চোখে লাগিয়েছিল, সরি ডান চোখে লাগিয়েছিলো, এটা ক্যামেরাটা উল্টো দিকে করা আছে বলে বোঝা যাচ্ছে না। তো বাঁ চোখ ডান চোখে যখন লাগিয়েছিল তখন কিন্তু আমার এতটা সমস্যা হয়নি, ফার্স্ট টাইমই ঠিকঠাক লাগিয়ে গেছিলো। কিন্তু যখন সে সেকেন্ড টাইম যখন বাঁ দিকের চোখটা লাগাচ্ছিল তখন কিন্তু প্রচণ্ড সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমার যে চোখের এতগুলো জল সেটা আমি কখনো জানতাম না যদি না লেন্স পরতাম। তো লেন্স পরাতে গিয়ে আমার চোখ থেকে অনবরত জল পড়েই যাচ্ছিলো, যার জন্য লেন্সটা ঠিকমতো করে বসছিল না আর বারবার উঠে আসছিলো। যাই হোক, ফাইনালি আমার চোখের মধ্যে লেন্সটা লাগানো কমপ্লিট হয়েছে। তারপর নাকি করবে মেকআপ। এদিকে ভাবছিলাম হয়তো এবারে লেন্সটা লাগানো কমপ্লিট হলো, না, বারবার উঠেই আসছিলো, সেই একই প্রবলেম, একই বারবার সমস্যা। না জানি কি সমস্যা হয়েছে, হয়তো ফার্স্ট টাইম পড়ছি ঠিকমতো করে করতে পারছি না, এটাও হতে পারে। পরে অবশ্য বুঝতে পারলাম প্রবলেমটা অন্য ছিল। তো সে কী প্রবলেমটা ছিল সেটা কিন্তু তোমাদেরকে পরে বলছি, দাঁড়াও আগে লেন্সটা কমপ্লিট করে লাগানো হোক আর মেকআপটা সেরে নেই।
এখানে রিয়া আমাকে সাজিয়ে দিচ্ছিল আর আমি বসে ওর সাথে গল্প বের করছিলাম। তো অনেক পুরনো গল্প বেরিয়েছে, কারণ হচ্ছে ও আমার ছোটোবেলার বান্ধবীর বোন হয়, প্লাস হচ্ছে আমার ভাইয়ের বান্ধবী হয়। তো ওই তরফে কিন্তু আমাদের একটা অন্যরকম সম্পর্ক, অন্যরকম রিলেশন। আর পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে সে হচ্ছে তার স্টুডেন্ট। তো রিয়ার কিন্তু অনেক বছরের এক্সপিরিয়েন্স, মানে এর আগেও আমি এসেছিলাম, ওর কাছেই আমার হেয়ার স্ট্রেটনিং করা আছে। আমার মানে ভিডিওতে দেওয়া আছে ওর হেয়ার স্ট্রেটনিংটা যে করেছিল সেটার। তো ও বাড়িতে এসে কিন্তু করে দিয়ে গেছে, সাধারণত ও বাড়িতে গিয়ে করে দেয় না, না আমার রিকোয়েস্টে আমার বলাতেই কিন্তু এসেছিলো বাড়িতে করতে। যাই হোক, ওর কাজ একদম নিখুঁত, এখন খুব সুন্দর কাজ করে। আর সে অনেক ছোটোবেলা থেকেই ওই কাজগুলো করে, যার জন্য কিন্তু আমার খুবই ভালো লাগে। এখানে আসলে ওর কাছে একবার হলেও আমি আসি, সেটা জানি না কিসের টানে, তবে আসি, ভালো লাগে আমার।
এখন তোমরা ভাবছো যে চুলের মধ্যে আমি এই ফুলটা কেন লাগাচ্ছি। সাউথ ইন্ডিয়ান লুকে তো গাজরাটাই মেন, তাই না? গাজরাটা না হলে তো হয় না, আর অন্য ফুল তো সেরকম ভালো লাগে না। তো যাই হোক, সে তোমাদের জন্য বলে দিচ্ছি যে সকালবেলা আমি গিয়েছিলাম গাজরা নেওয়ার জন্য, কিন্তু কোনো জায়গায় গাজরাটা আমি পাইনি। সেটা নাকি ওরা অর্ডার দেয় বিয়ের সিজন যদি থাকে তবে। আর এখন তো বিয়ের সিজন নেই, এটা চৈত্র মাস, চৈত্র মাসে সরি চৈত্র মাস না, পৌষ মাস। পৌষ মাসে কিন্তু কোনো বিয়ে হয় না, আর বিয়ে না হলে তারা বানায়ও না, বেকার বানিয়ে নষ্ট করে না। তো যার জন্য তারা বানিয়ে রাখেনি। আর ভুলটা আমারই গিয়ে হয়তো আগে অর্ডারটা দেওয়া দরকার ছিল, কিন্তু তা না করে আমি সকালবেলা মানে একটা আমার ফ্রেন্ড আছে তাকে পাঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো জায়গায় ফুল পাওয়া গেল না।
তো দেখো এই যে পুরো লুকটা কেমন লাগছে আমাকে দেখতে। আর ভাবছিলাম চুলগুলো একটু ছেড়ে দেবো শুকবো, কিন্তু হলো না ফুলের অভাবে। বলছিলাম না সকালবেলা ফুল আনতে গেছিলো, তো ফুল একদম পাইনি। তো এভাবেই সাজা হলো। কেমন লাগছে পুরো লুকটা কমেন্ট করে তোমরা জানাবে। আর ফার্স্ট টাইম তো নিজেকেও একটু কীরকম মনে হচ্ছে। তো এই যে বারবার লেন্সটা শুধু খুলে যাচ্ছে, আমার চোখের জল, এত জল। তো চলো এখন সোজা চলে যাব পার্কে। এখানে শ্যুট করার কথা ছিল, এখানে শ্যুট করবো না, এখন গিয়ে চলে যাবো পার্কে, পার্কে গিয়ে শ্যুট করব। তো এখনও দিনই আছে, রাত হয়নি, মোটামুটি আমার কাছে এখনও 1-1.5 ঘন্টা হাতে টাইম আছে। তো সন্ধ্যা হতে হতে 5টা পেরিয়ে যায়, তাই তো? তো অতটুকু টাইমের মধ্যে হয়ে যাবে। তো চলো পুরো শ্যুটটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। টাটা।
তো এই যে চলে এসেছি পার্কের মধ্যে, আর লোকেশন খুঁজে বেড়াচ্ছি কোন জায়গাটা ঠিক ভালো হয়, কোন জায়গাটা করা যায়। তো যারা ফটোগ্রাফার ওরা এখনও আসেনি, ওদের জন্য ওয়েট করছি। ওরা আসলেই তারপর শ্যুট করা হবে। ও মা, তোকে তুলবো না। ওই বাইকে তো আসলো না, চলে যাচ্ছে কেউ না, আলাদা স্কুটিতে তো বাইক। কি বলিস কেন? শ্যুট শেষ করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, অন্ধকারই বলতে পারো। তারপর সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, কারণ জ্যাকেট নিয়ে যাইনি। তারপর দেখো প্রত্যেকটা ড্রেস তারপর জুয়েলারিগুলো খুলেছিলাম, তো হাতেগুলো খুলতে পারিনি, কারণ ঢোকানোর সময় না হাতে কেটে গেছিলো, তো বের করার সময় একটু ভালোভাবে করতে হবে। যাই হোক, আমার মানে কখনোই কিন্তু হেয়ারটা আমার কার্লি ছিল না, আর কার্লি হেয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে। আর তাছাড়া আগাগোড়াই কিন্তু আমার কার্লি হেয়ার খুব পছন্দ, মানে আমার নিজের যে কার্লি হেয়ার হোক, এই জিনিসটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। তো এভাবে যখন আমি চুলটা খুললাম পুরোপুরিভাবে, তো এতটাই ভালো লাগছিলো, ভাবছিলাম যে এভাবেই থেকে যাক। তো পাশে জেঠি বসেছিলো, জেঠি তো বলছে যে আর চুল ভিজাস না, এভাবেই রেখে দে। তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ফটোশ্যুটগুলো পরে আসবে। টাটা।